পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত প্রশ্ন, কিছু স্কুলে পরীক্ষা হয়ে গেছে, সেই প্রশ্নগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেছি এবং আমি মনে করি তোমরা প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, সেই প্রশ্নটি এখানে এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন, এটিতে আছে বিশ মার্ক, অর্থাৎ বিশটি প্রশ্ন আছে, বিশটি প্রশ্নের জন্য হচ্ছে বিশ মার্ক আর কি। তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নটি এখানে বিশটি নৈবত্তিক বা বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে আর কি। তারপর শূন্যস্থান পূরণ করো, এটি হচ্ছে দশ মার্ক, দশটি দেওয়া আছে। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে আছে হচ্ছে এক মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে বিশ মার্কের, দশটি দেওয়া আছে, প্রতিটি প্রশ্নের জন্য হচ্ছে দুই মার্ক করে আর কি। দশটি প্রশ্নে দশ দুগুণ বিশ মার্ক। এরপর দেখো তোমাদের কিছু গাণিতিক সমস্যা দেওয়া আছে, এই সমস্যাগুলো তোমাদের সমাধান করতে হবে। এখানে প্রতিটি প্রশ্নে পাঁচ মার্ক করে দেওয়া আছে। এখানে প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো কিন্তু প্র্যাকটিস করবা। এবং সর্বশেষ বলবো যে তোমাদের গণিত যে বইটি আছে সেই বইয়ের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাসটা আছে, এই সিলেবাসটা অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু কমপ্লিট করবা। এটি দেখছো একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্ন, যেটি বার্ষিক পরীক্ষা অলরেডি হয়ে গেছে আর কি, সেই প্রশ্নটি আমি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম আর কি। এরপর তোমরা আরও একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, একটি এই পরীক্ষাটাও হয়ে গেছে, সেই প্রশ্নটি আমি শেয়ার করতেছি তোমাদের সঙ্গে। এখানে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এখানে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো আছে দশটি, দশটির জন্য হচ্ছে দশ মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য হচ্ছে এক মার্ক করে আর কি। এখানে দেখো যে দশটি প্রশ্ন আছে। তারপর দুই নম্বর শূন্য স্থান, শূন্য স্থান দশটি আছে, দশটির জন্য হচ্ছে দশ মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য হচ্ছে এক মার্ক করে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ। এবং সর্বশেষ হচ্ছে কাঠামোবদ্ধ প্রশ্ন বা তোমাদের যে গাণিতিক সমস্যা আছে সেই সমস্যাগুলি দেখতে পাচ্ছ যে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে, আমি বারবার বলতেছি প্রশ্নগুলো কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবা এবং তোমাদের পাঠ্য বইয়ের অঙ্কগুলোকে বেশি প্রাধান্য দিতে হবে। পাঠ্য বইয়ের অঙ্কগুলো ম্যাক্সিমাম যে পরীক্ষাগুলো হয়ে যাচ্ছে আর কি, সেই পরীক্ষাগুলোয় গণিত বইয়ের যে সমস্যাগুলো আছে এই গণিত বইয়ের সমস্যাগুলোই তুলে ধরা হয়েছে। সুতরাং তোমাদের যে পাঠ্য বইটা আছে এই পাঠ্য বইটাকে বেশি গুরুত্ব তোমাদের দিতে হবে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটি স্কুলের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, সেই প্রশ্নটি আমি শেয়ার করতেছি। এবং সর্বশেষ হচ্ছে তোমাদের আরেকটি প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষার প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেই প্রশ্নটি আমি শেয়ার করতেছি। এবং সেই সঙ্গে বলবো, এই তিনটি প্রশ্ন যাদের এখনো পরীক্ষা হয়নি, যাদের প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষা এখনো হয়নি, তারা অবশ্যই অবশ্যই কিন্তু এই তিনটা প্রশ্ন প্র্যাকটিস করবা। এবং এই তিনটা প্রশ্ন যদি তোমরা প্র্যাকটিস করো, আমি মনে করি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবা। তোমাদের বার্ষিক পরীক্ষায় এখান থেকে তোমরা কমন পেয়ে যাবা। এবং যারা বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ নিচ্ছ তাদের কিন্তু সম্পূর্ণ বই কিন্তু পড়তে হবে। আর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন, অনেকে বলেছো যে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের সম্পূর্ণ বই পড়তে হবে কিনা, না, তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য তোমাদের তৃতীয় প্রান্তিক যে সিলেবাস আছে এই সিলেবাসটুকু শেষ করলেই কিন্তু হয়ে যাবে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো আমি তুলে ধরলাম। তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের পরীক্ষার প্রস্তুতি, যাদের পরীক্ষা এখনো হয়নি তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই প্রস্তুতিগুলো নিয়ে নিবা। এই হচ্ছে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই তোমরা মন দিয়ে পড়াশোনা করবে।